আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বা'দ। আল উজমাতু শারতুহা আন তাকুনা আলামিয়্যাতান ফিল উজমাতি ওয়া তাহাররুকুল আওসাতি আবিজ জিয়াদাতু আলা সালাসাতি ফানুহুন মুনসারিফুন। দেখেন, গত ক্লাসে আমরা মারাফা মারাফা সম্পর্কে জেনেছি না, গায়রে মুনসারিফের সবব মারাফা। এরপরে গায়রে মুনসারিফের আরেকটা সবব হলো উজমা। গায়রে মুনসারিফের আরেকটা সবব কি? উজমা। দেখেন, আল উজমাতু শরতুহা আন তাকুনা আলামিয়াতান ফিল উজমাতি ওয়া তাহাররুকুল আওসাতি আবিজ জিয়াদাতু আলা সালাসাতি ফানুহুন মুনসারিফুন ওয়া শাতারু ওয়া ইব্রাহিমু মুমতানিউন। দেখেন, উজমা সম্পর্কে আমরা কিছু আলোচনা করি। প্রথমে উজমা কাকে বলে? উজমা কাকে বলে? উজমার আবিধানিক অর্থ হলো যে বোবা হওয়া, বেজবান হওয়া, বোবা হওয়া, বেজবান হওয়া আবিধানিক অর্থ। পরিভাষায় উজমা বলা হয় কৌনুল ইসমি মৌদুআন মিন গায়রিল আরবি, কৌনুল ইসমি মৌদুআন মিন গায়রিল আরবি, গায়রে আরব থেকে কোন ইসিম গায়রে আরব থেকে গঠিত হওয়া, কোন ইসিম গায়রে আরব থেকে গঠিত হওয়া। কৌনুল ইসমি ইসিম হওয়া, মাউদুআন গঠিত, মিন গায়রিল আরবি গায়রে আরব থেকে, এটাকে বলা হয় উজমা। অথবা এরকম সংজ্ঞা দিতে পারবেন। উজমা বলা হয় আল উজমাতু মা, উজমা হলো ওয়াহা ওয়াদ আহু, যাকে গঠন করেছে গয়রুল আরবি, গয়রে আরব, আরবরা গঠন করে নাই, যেটাকে গায়রে আরবরা গঠন করেছে সেটাকে কি বলা হয়? উজমা বলা হয়। তাহলে আরবি আরবি শব্দ নয়, অনারবি শব্দ, অনারবিরা যেটাকে গঠন করেছে এটাকে কি বলা হয়? উজমা। এখন আরবি ভাষা কিন্তু ব্যবহার হচ্ছে, আমাদের বাংলাদেশের মধ্যেও বাংলা শব্দ নয়, অন্য ভাষার শব্দ ব্যবহার হচ্ছে না। যেমন সালাত, এটা কি বাংলা শব্দ? নামাজ কি বাংলা শব্দ? রোজা কি বাংলা শব্দ? ফার্সি শব্দ, আরবি শব্দ সব ব্যবহার হচ্ছে কিনা? তো এগুলা তো আমাদের বাংলার জন্য উজমারি। আচ্ছা যাই হোক, উজমা আরবি শব্দ, তো যেটা আরবরা গঠন করে নাই, গায়রে আরবরা গঠন করেছে, এগুলাকে কি উজমা বলা হয়। কিন্তু আরবি ভাষা ব্যবহার হচ্ছে না, ব্যবহার হচ্ছে। এখন দেখেন, উজমা যেটা গায়রে মুনসারিফের সবাব হওয়ার জন্য দুইটা শর্ত। কয়টা শর্ত? দুইটার কয়টা শর্ত? দুইটা। একটা হলো উজমাটা উজমার মধ্যে আলম হতে হবে, একটা হচ্ছে আলম হওয়া নেই, আর একটা হচ্ছে উজমার মধ্যে। আমি অনারব থেকে একটা শব্দ এনে আর এই ভাষায় ব্যবহার করছি, আর এই ভাষায় ব্যবহার হচ্ছে এটা অনারবি শব্দ, তো এটা যেখানকার শব্দ এখানে আলম থাকতে হবে। যেখানকার শব্দ অনারব সেখানে আলম নয়, সেখান থেকে এনে যদি আমি পরিবর্তন করে ইত্যাদি ইত্যাদি করে আর এই ভাষার মধ্যে কারো নামকরণ করি, আলম আলম বানিয়েছি কোথায়? আরবিতে, এটা হবে না। উজমা উজমাটা গায়রে মুনসারিফের সবাব হওয়ার জন্য শর্ত হলো অনারবের মধ্যে কি থাকতে হবে? আরবের মধ্যে না, কোথায়? অনারবের মধ্যে এটা আলম, এটাকে আমি আরবি ভাষা ব্যবহার করতেছি, এরকম হতে হবে। তাহলে উজমা গায়রে মুনসারিফের সবাব হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো উজমার মধ্যে কি হতে হবে?
এক নম্বর শর্ত। দুই নম্বর হলো দুইটা বিষয়ের একটা পাওয়া যেতে হবে, আর দুইটা বিষয়ের হয়তো তিন অক্ষর থেকে বেশি হতে হবে, না হয় তিন অক্ষর হলে মধ্যর অক্ষর হরকত হতে হবে। তিন অক্ষর থেকে বেশি, না হয় তিন অক্ষর হলে মধ্যর অক্ষর হরকত, এই দুই বিষয়ের একটা পাওয়া যেতে হবে। তাহলে শর্ত কয়টা হয়েছে? দুইটা। একটা হলো উজমার মধ্যে আলম হওয়া, আর একটা হলো দুই বিষয়ের একটা পাওয়া যাওয়া, হয়তো তিন অক্ষর থেকে বেশি অথবা তিন অক্ষর হলে মধ্যর অক্ষর হরকত। এগুলো হলো উজমার জন্য শর্ত। বুঝছেন আপনারা এখন? আচ্ছা, এখন এবার একটা একটু খেয়াল করেন, এখানে এগুলোই বলা হচ্ছে। আল উজমাতু, উজমা, শর্তুহা তার শর্ত, শারতুহা তার, আন তাকুনা উজমাটা হওয়া আলমিজাতান। উজমা কি হতে হবে? তো আলম কোথায় হবে? যে ফিল উজমাতি, উজমার মধ্যে, এটা অনারবের মধ্যে কি হতে হবে? আলম হতে হবে গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য, একটা শর্ত। আর কি হতে হবে? ওয়া তাহাররুকুল আওসাতি, মধ্যর অক্ষর হরকত হতে হবে। মানে এটা হচ্ছে তিন অক্ষর হলে মধ্যর অক্ষর হরকত হতে হবে। বলেন তিন অক্ষর হলে আবিজিয়াদাতু, অথবা বেশি হতে হবে আলা সালাসাতি, তিন অক্ষর থেকে বেশি, অথবা তিন অক্ষর থেকে, দেখেন লাস্টে বলা হয়েছে অথবা তিন অক্ষর থেকে বেশি হতে হবে, তার মানে এর আগে যেটা বলেছে মধ্যের অক্ষর হরকত হতে হবে, এটা কখন? তিন অক্ষর হলে তখন, তিন অক্ষর থেকে বেশি হলে তার মধ্যের অক্ষর হরকত হওয়ার এরকম শর্ত নাই। হয়তো তিন অক্ষর হলে হবে মধ্যের অক্ষর হরকত হবে, অথবা তিন অক্ষর থেকে বেশি হবে। উজমা গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য শর্ত বুঝছেন তো? এখন দেখেন ফানুহুন অথবা নুহুন, আগে যা বলা হয়েছে এগুলোর উপর ভিত্তি করে বলেন, নুহুন এটা মুনসারিফ হবে না গায়রে মুনসারিফ হবে? এটা মুনসারিফ হবে, কারণ আলম হয়েছে, একটা ভাবা গেছে ঠিক, আলম হয়েছে। তবে তিন অক্ষর হলে তো মধ্যের অক্ষর হরকত হতে হয় গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য উজমাকে, এটা উজমা, আবার উজমার মধ্যে আলমও, ঠিক আছে? তিন অক্ষর হলে মধ্যের অক্ষর কি হতে হবে? হরকত, এখন হরকত হয়নি, তো এখানে দ্বিতীয় শর্ত ফাউত হয়ে গেছে না? প্রথম শর্ত ঠিক আছে কিনা? প্রথম শর্ত হলো উজমার মধ্যে আলম হতে হবে। নুহুন, হ্যাঁ, নুন ওয়াও হা, মাঝখানে সাকিন, তা আমাদেরকে বলছে যে হরকত হতে হবে, এখন তো হরকত হয়নি। তাহলে প্রথম শর্ত পাওয়া গেছে। প্রথম শর্ত হলো উজমার মধ্যে আলম হতে হবে, উজমা গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য উজমার মধ্যে কি হতে হবে? তো নুহুন এটা উজমার মধ্যে আলম। দুই নম্বর শর্ত হলো তিন অক্ষর হলে মধ্যের অক্ষর হরকত হতে হবে অথবা তিন অক্ষর থেকে বেশি হতে হবে, যে কোনো একটা, দুইটা মিলে একটা। এখন তিন অক্ষর হয়েছে, মধ্যের অক্ষর তো কি হয়নি? হরকত হয়নি। দ্বিতীয় শর্ত পাওয়া না যাওয়ার কারণে এটা মুনসারিফ হয়ে যাবে না? মুনসারিফ হয়ে যাবে। বুঝছেন এখন? ফানুহুন অথবা নুহুন মুনসারিফুন কি? এখন এখানে একটা প্রশ্ন আসে, মুসান্নেফে দ্বিতীয় শর্ত পাওয়া যায়নি, দ্বিতীয় শর্ত এটার উদাহরণ দিয়েছে। প্রথম শর্ত পাওয়া যায়নি যে, এটার উদাহরণ তো দেয়নি। লিজামুন এখানে আলম হয়নি, এটার উদাহরণ তো দেয়নি। দ্বিতীয় শর্ত পাওয়া যায়নি যে, এটার উদাহরণ। আচ্ছা, নুহুনের মধ্যে প্রথম শর্ত পাওয়া যায়নি নাকি দ্বিতীয় শর্ত? কি আলম হতে হবে এটা পাওয়া যায়নি যে, নাকি তিন অক্ষর হলে মধ্যর অক্ষর হরকত হতে হবে সেটা পাওয়া যায়নি যে? তো দ্বিতীয় শর্ত পাওয়া যায়নি, তার উদাহরণ হলো নুহুন। প্রথম শর্ত পাওয়া যায়নি, এটা একটা উদাহরণ দিতে হবে না? এটা উদাহরণ দেয়নি। কেন দ্বিতীয় শর্তের দিকে গিয়েছে? প্রথম শর্তের উদাহরণ না নিয়ে এটা নিয়ে একটা সামনে কথা আসবে, কারণ নুহুন নিয়ে কি আছে, ইখতিলাফ আছে। তো মুসান্নিফের মত যেটা আছে সেটাকে প্রকাশ করার জন্য মুসান্নিফ এখানে নুহুন উদাহরণ দিয়েছে, একটু পর আসবে এগুলা। কেন প্রথম শর্তের উদাহরণ না দিয়ে, মানে প্রথম শর্ত ফাউত হয়ে গেছে সেটার উদাহরণ না দিয়ে দ্বিতীয় শর্ত ফাউত হয়েছে এটা উদাহরণ দিয়েছে কেন? ফাউত হওয়ার উদাহরণ দেওয়া দিতে হলে দুটোটা দিতে হবে না, ঠিক আছে? লিজামুন কেন মুনসারিফ? প্রথম শর্ত পাওয়া যায়নি, আলম হয়নি এই কারণে। নুহুন কেন মুনসারিফ? প্রথম শর্ত পাওয়া গেছে, দ্বিতীয় শর্ত পাওয়া যায়নি এই কারণে। তো দুটো উদাহরণ দেওয়া দরকার ছিল না, কিন্তু উদাহরণ দিয়েছে কয়টা? কোন শর্ত পাওয়া না যাওয়ার? দ্বিতীয় শর্ত। প্রথম শর্ত পাওয়া যায়নি, এটা উদাহরণ দেয়নি, মানে লিজামুন দেয়নি। আচ্ছা, এটা আমরা আলোচনা করবো একটু পরে। এরপর দেখেন ওয়া সাতারু, উজমা গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য শর্ত হলো উজমার মধ্যে আলম হতে হবে এবং তিন অক্ষর হলে মধ্যর অক্ষর হরকত হতে হবে অথবা তিন অক্ষর থেকে বেশি হতে হবে। তাহলে সাতারু এটা উজমার মধ্যে আলম, কারণ এটা একটা দুর্গম নাম, একটা কিসের নাম? একটা দুর্গম নাম যেহেতু নির্দিষ্ট, সে কারণে আলম। আবার উজমার মধ্যে আলম, তিন অক্ষর হয়েছে, মধ্যর অক্ষর হরকত হয়েছে কিনা, সে কারণে এটা গায়রে মুনসারিফ হবে। ওয়া ইব্রাহিমু, এটা উজমা, উজমার মধ্যে আলম, তিন অক্ষর থেকে বেশি হয়েছে, তাহলে গায়রে মুনসারিফ না? সুতরাং ওয়া সাতারু ওয়া ইব্রাহিমু মুমতানিউন, সাতারু এবং ইব্রাহিম, সাতারু তিন অক্ষর হয়েছে মধ্যর অক্ষর হরকত হওয়ার কারণে, ইব্রাহিম তিন অক্ষর থেকে বেশি হওয়ার কারণে, সাথে সাথে তো আলম আছেই, সে কারণে এই দুটোটা গায়রে মুনসারিফ। বুঝছেন এখন? এখন দেখেন এর উপর প্রশ্ন যেগুলো আসে প্রশ্নগুলো জবাবগুলো একটু খেয়াল করেন। প্রথম হলো যে মুসান্নিফ এখানে উজমার, হ্যাঁ তার কি আপনারা পারবেন তো? তার কি এটা না পারলে আমাকে জিজ্ঞেস করবে আর কি, তার কি পারবেন? একেবারে সহজ। আল উজমাতু শরতুহা আন তাকুনা আলামিয়াতান ফিল উজমাতি ওয়া তাহাররুকুল আওসাতি আবিজ জিয়াদাতু আলা সালাসাতি ফানুহুন মুনসারিফুন ওয়া শাতারু ওয়া ইব্রাহিমু মুমতানিউন। না পারলে জিজ্ঞেস করবেন। এখন দেখেন এক নম্বর শর্ত কি, যে আলম হতে হবে। এক নম্বর শর্ত হলো উজমার মধ্যে কি হতে হবে। এখন আমাদের প্রশ্ন হলো উজমার মধ্যে আলম হওয়া হওয়াটা শর্ত করছে কেন? আলম হতে হবে এই শর্ত কেন করেছে? বুঝছেন এখন? উজমা গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য উজমার মধ্যে কি হতে হবে, এই শর্ত করার কারণ কি? আলমকে শর্ত না করলে হয় না, উজমা হলে হবে এরকম বললে হয় না, শর্ত করার কারণ কি? বলতে দেখেন আলম হওয়া শর্ত করার কারণ হলো আরবদের অভ্যাস হলো, আরবদের কোন একটা শব্দ অনারবি থেকে যখন তারা আরবি ভাষার মধ্যে আনে সেটা তারা পরিবর্তন করে তাদের মুআফেক করে ফেলে, কারণ তাদের ভাষার শব্দ নয়, কঠিন হবে না তাদের জন্য, তো তারা কি করে সহজ করে ফেলে এটাকে, এটাকে কি করে ফেলে যেমন লাগামুন থেকে তারা করে ফেলছে লিজামুন, গাফেটাকে জিম করে ফেলছে। আমরা যেটা লিজামুন বলি এটা লাগাম, এটা মূল শব্দ কি? লাগাম। তো লাগাম গাফে না, গাফটাকে তারা কি দিয়ে পরিবর্তন করছে? এরকম আরো অনেক শব্দ ফানজি ভাষার লাস্টের দিকে আছে কি কি পরিবর্তন করেছে। তো এরকম তারা আরবি অন্য ভাষার শব্দ আরবি ভাষায় এনে সহজ করার জন্য কি করে ফেলে, এমনকি শুধু অনারবি শব্দ পরিবর্তন করে যে না, নিজেদের ভাষার শব্দ যেগুলো আছে এগুলোর জন্য সহজ করার জন্য অনেক পরিবর্তন করে না। আমরা তো তালিলের কায়দা করছি, তালিল বিহীন অনেক সময় তারা সহজের জন্য কি করে ফেলে, পরিবর্তন করে ফেলে, মানে সহজের জন্য যা করা তা করে, ঠিক আছে। তাহলে আরবদের আদত হলো তারা সহজের জন্য পরিবর্তন করে ফেলে। এখন কোন একটা শব্দ যদি উজমা হয় আর এই ভাষায় যখন তারা আনবে, তো তারা এটাকে বাতরিকা আউলা কি করবে, পরিবর্তন করবে। কারণ নিজেদের ভাষা যেটা সহজ এটা পরিবর্তন করতেছে, অন্য ভাষার শব্দ এটা কঠিন তাদের কাছে, এটা পরিবর্তন করবে না। সেই কারণে শর্ত করে দেওয়া হয়েছে আলম হতে হবে। তা আলম হলে আর পরিবর্তন করতে পারে? আলম যখন হয়ে যাবে পরিবর্তন করতে পারে না। আমরা আগে বলেছি কেন, লিআন্নাল আলামা, কেননা আলম মাহফুজাতুন কি হয়, সংরক্ষিত থাকে, বিকদরিল ইমকান, যথাসম্ভব। আলম যথাসম্ভব কি থাকে, সংরক্ষিত থাকে। আলম পরিবর্তন করা যাবে না। আলমকে মাঝে মাঝে পরিবর্তন করা হয়। তারখিমের মধ্যে তারখিমুল মুনাদা আছে না, তারখিমুল মুনাদা, যে মুনাদার মধ্যে তারখিম করা হবে এটাকে বলা হয় মুনাদা মুরাখম, আল মুনাদাল মুরাখম। যেমন ইয়া হারিসু থেকে ইয়া হারি অথবা ইয়া হারু। আলমের মধ্যে পরিবর্তন করা যাবে না, তবে তারখিমুল মুনাদা এরকম প্রয়োজন যেখানে আছে প্রয়োজন অনুযায়ী করা হয়, কিন্তু যথাসম্ভব পরিবর্তন হয় না। সে কারণে আলমকে শর্ত করা হয়েছে যেন আরবরা পরিবর্তন করতে না পারে। কারণ এটা হচ্ছে উজমা, উজমা যে উজমাটাকে যখন আরবরা পরিবর্তন করে ফেলবে তখন উজমাটা উজমার মধ্যে কঠিন থাকবে, আর এটা হালকা হয়ে গেছে না, এটা আরবির মতো হয়ে যাচ্ছে না। তো গায়রে মুনসারিফের স্বভাব যেগুলো, এগুলাকে কি হতে হয়, শক্তিশালী হতে হয়, বাড়ি হতে হয়, শক্তিশালী হতে হয়। এখন তারা পরিবর্তন করে ফেললে একটা উজমা শব্দ এটার মধ্যে যখন পরিবর্তন করলে এটা আর কি নেই, বাড়ি নাই। অথবা আমরা আরেকটা বলতে পারি আলমকে কেন শর্ত করা হয়েছে, কেন লিআন্নাল আলমা, কেননা আলম হলো ওয়াদউন সানিন, দ্বিতীয় গঠন করছে আগেও, আলম এটা হলো দ্বিতীয় গঠন। তো দ্বিতীয় গঠন হলে কি হবে, ওয়াকুল্লু হারফিন, প্রত্যেক হরফ, বুদিয়াতিল কালিমাতু আলাইহি, যে হরফ সমূহের উপর, যে হরফের উপর কালিমাকে গঠন করা হয়েছে, লা ইয়ানফাক্কু আনিল কালিমাতি, ওই হরফগুলো কালিমা থেকে পৃথক হয় না। যে কালি যে হরফ সমূহ দিয়ে কালিমাকে গঠন করা হয়েছে, গঠনের সময় যে হরফগুলো ছিল সেগুলো কালিমা থেকে পৃথক হয় না। এখন আলম হলো দ্বিতীয় গঠন। এখন গঠনের মধ্যে আমি যদি আলমকে শর্ত করি, তার মানে গঠনের মধ্যে আছে শব্দ সবগুলো। এখন আলম যেহেতু দ্বিতীয় গঠন, গঠনের মধ্যে শব্দ সবগুলো আছে, আর পরিবর্তন করা যাবে? যেহেতু পরিবর্তন পরিবর্তন করতে না পারার জন্য আলমকে শর্ত করা হয়েছে, এক কথাই এটা, বুঝছেন তো না? আলমকে কেন শর্ত করা হয়েছে? যেন আরবরা কি করতে না পারে, না হয় তারা পরিবর্তন করে ফেলবে, বুঝছেন এটা? আচ্ছা, এরপর দেখেন, এরপর প্রশ্ন হলো আলম হতে হবে যে কোথায়, আর এই ভাষায় নাকি আজমি ভাষায়? যেখান থেকে শব্দ এটা আনছে এখানে আলম থাকতে হবে, আলম অবস্থা এখানে আনতে হবে যে, এরকম না? তাহলে আপনারা যে এখানে বলেছেন এখানে শর্ত কি, ওয়াশরতুহা আন তাকুনা আলামিয়াতান ফিল উজমাতি, ফিল আলম থাকতে হবে কোথায়? উজমার মধ্যে। এখন এটার উপর একটা প্রশ্ন, একটা শব্দ হলো খলুন। কি খলুন? এটা উজমা শব্দ। খলুনটা কি শব্দ? এটা রুম, রুমি শব্দ। তো উজমা শব্দ খলুন, এটা হলো ইসমে জিন্স। এটা কি? এটা যে কোনো উত্তম জিনিসকে বোঝায়। যে কোনো উত্তম জিনিসকে বোঝালে কি আলম হবে? যেটা উত্তম জিনিস সেটাকে খলুনে বোঝায়। খলুন মানে যে কোনো উত্তম জিনিস। তো যে কোনো উত্তম জিনিস হলে তার আলম না। আলম মানে তো নির্দিষ্ট কারণ নামে না। আলম মানে কি? যেমন আমি যদি আরবিতে বলি খয়রুন উত্তম, তো খয়রুনকে আলম? যেটা উত্তম হবে খয়রুনে তাকে বোঝাবে। তো খলুন যে কোনো উত্তম জিনিসকে বোঝায়, ইসমে জিনিস না, এটা তো আলম নয়। এখন আপনারা বলেছেন যে কি উজমার মধ্যে আলম থাকতে হবে। খলুন হলো উজমার মধ্যে আলম নয়, এটাকে আরবি ভাষার মধ্যে এনে, আরবরা আরবি ভাষার মধ্যে এনে একজন সাত কারীর একজন কারীর নাম রাখছে ইমাম কলুন। ইমাম কলুন, ওই কারীর নাম হলো ঈসা। উনি হলো ইমাম মালিকের ছাত্র অথবা ইমাম নাফের ছাত্র, যেটা বর্ণনা আছে, হয়তো ইমাম মালিকের ছাত্র না হয় ইমাম নাফের ছাত্র কে ঈসা, তাকে নামকরণ করছে কি কলুন। আমরা কলুন মানে উত্তম জিনিস না, উনি যেহেতু কেরাতের মধ্যে বেশি উত্তম ছিল এ কারণে ওনার নাম রাখছে কি কলুন। এবং কলুন কিন্তু একজনের নাম হয়ে গেছে এখন, ঈসার নাম না কলুন, কারি ঈসার নাম কি কলুন। এবং কলুন আলম হয়েছে কি উজমার মধ্যে নাকি আরবের মধ্যে আনার পরে? কিন্তু আমাদের শর্ত কি ছিল?
জুমার মধ্যে
উজমার মধ্যে আলম হতে হবে। কিন্তু কলুন তো গায়রে মুনসারিফ, কলুন তো গায়রে মুনসারিফ না হওয়ার কথা, কারণ উজমার মধ্যে আলম ছিল না, আরবের মধ্যে আলম হয়েছে। আরবের মধ্যে আলম হলে কি ধরা হবে? আমাদেরকে তো বলা হয়েছে ফিল উজমাতি আন তাকুনা আলামিয়াতান, কিন্তু কলুন উজমার মধ্যে হলো ইসমে জিন্স, আরবের মধ্যে এসে হয়েছে আলম, এরপরও কলুন গায়রে মুনসারিফ কেন? একটা উজমা একটা আলমের কারণে। উজমা তো এখানে না হওয়ার কথা, উজমা তো এখানে। আচ্ছা সোয়ালটা বুঝছেন আপনারা? আচ্ছা সোয়ালের জবাব কি দেখেন, উজমার মধ্যে যে আলম হতে হবে, উজমার মধ্যে আলম হওয়া দুই প্রকার। বলেন উজমার মধ্যে একটা হলো হাকিকি, একটা হলো হুকুমি। উজমার মধ্যে আলম হওয়া কয় প্রকার? একটা হলো, আরেকটা হলো তাহাকিকি মানে প্রকৃতপক্ষে উজমার মধ্যে আলম, ইব্রাহিম উজমার মধ্যে আলম আছে।
হাকিকি হুকমি।
হুকুমি কি? হুকুমি হলো উজমার মধ্যে কোন একটা শব্দ আলম নয়। উজমার মধ্যে আরবরা আর এই ভাষার মধ্যে পরিবর্তন করা ব্যতীত, বলেন পরিবর্তন আলম কারো নামকরণ করে দিয়েছে, পরিবর্তন করে নাই। আর আর উজমার মধ্যে আলম নয়, আরবরা উজমা থেকে শব্দটা এনে কোন ধরনের পরিবর্তন না করে কারো নামকরণ করেছে। উজমার মধ্যে শব্দটা যেরকম, আরবরা এখানে এনে পরিবর্তন করে কারো নাম রাখছে যে না, পরিবর্তন করা ব্যতীত উজমার মধ্যে যেরকম ছিল হুবহু সেই শব্দ রেখে আরবের কারো নামকরণ করেছে। তাহলে দেখেন উজমার মধ্যে আলম থাকলে সেটা যদি আরবের মধ্যে আনে, এটাকে যেমন পরিবর্তন করা যায় না, এটাও তো তারা আর এই ভাষার মধ্যে এনেছে, এনে উজমার মধ্যে কিন্তু আলম না, আর এই ভাষার মধ্যে এনেছে, এনে কি কোনো পরিবর্তন করেছে? পরিবর্তন না করে কি করে দিয়েছে আলম। ওটার মধ্যে যেমন পরিবর্তন নাই, এটার মধ্যে কি পরিবর্তন আছে? সুতরাং এটা হুকুমান উজমার মধ্যে আলম, কারণ তারা তো আলম এটা উজমার উজমা থেকে আলম নয় যে শব্দটাকে এনে আরবি ভাষায় পরিবর্তন করার আগে কি রেখেছে? আলম করে দিয়েছে। তাহলে এমনি হাকিকতান যেটা উজমার মধ্যে আলম, এটা যেমন কোন ধরনের পরিবর্তন থেকে মুক্ত, এটাও পরিবর্তন থেকে মুক্ত। সেই হিসেবে এটা হলো হুকুমান আলম। কোথায় ছিল যে উজমার মধ্যে? হাকিকি। তা হাকিকি মানে হলো এটা প্রকৃতপক্ষে আলম, মানে উজমার মধ্যে আলম ছিল, এটা হচ্ছে হাকিকি, উজমার মধ্যে আলম। তো উজমার মধ্যে যদি আলম থাকে এটা তার পরিবর্তন করা যাবে না। আরেকটা হচ্ছে কি, উজমার মধ্যে আলম নয়, তবে আরবে আরবরা পরিবর্তন করা ব্যতীত আরবের মধ্যে আলম হিসেবে নামকরণ করেছে, পরিবর্তন করে নাই। তাহলে এটা হুকুমান উজমা, উজমার মধ্যে আলম ছিল কেমনে হচ্ছে? কারণ উজমার মধ্যে আলম থাকলে যেমন পরিবর্তন হয় না, এটা কি তার পরিবর্তন করে নাই। ঠিক আছে। আরেকটা হলো কি, উজমার মধ্যে আলম নয়, তবে আরবরা পরিবর্তন করে আরবের মধ্যে নামকরণ করেছে, এটা হবে না। এটা কি হাকিকতা ন উজমা হচ্ছে, হুকুমানও হচ্ছে? ওটা হুকুমান কোন দিক দিয়ে হচ্ছে? যে পরিবর্তন না হওয়ার দিক দিয়ে। সুতরাং কলুন যেটা আছে, কলুন এটা যেহেতু উজমার মধ্যে কলুন আলম না থাকলে না থাক, আরবরা আরবের মধ্যে এনে এটাকে কোনো পরিবর্তন না করে যেহেতু নামকরণ করেছে, সুতরাং এটা হুকুমান উজমার মধ্যে আলম ছিল। উজমার মধ্যে আলম থাকলে যেমন পরিবর্তন হয় না, এটারও তো তারা পরিবর্তন করে নাই, পরিবর্তন না করে আলম রেখেছে। পরিবর্তন না করে যখন আলম হিসেবে নামকরণ করে দিয়েছে, আর পরিবর্তন করতে পারবে? আলম হয়ে গেলে আর পরিবর্তন করতে পারবে না। সুতরাং এটা হলো হুকুমান উজমা। কলুনের প্রশ্নের জবাব বুঝছেন আপনারা? আচ্ছা, গায়রে মুনসারিফ হবে। ওই প্রশ্ন ছিল যে উজমার মধ্যে তো আলম নেই, তা আমরা জবাব দিয়েছি এটা হুকুমান উজমার মধ্যে কি আছে? আলম আছে। এরপর সওয়াল দেখেন, এরপরে দেখেন আপনাদেরকে আমরা ইবারত করার সময় বলেছি
মান আলম আছে নাকি হাকিকতান আলমের সাথে সাদৃশ্য?
না হাকিকতান আরবিতে আলম, হুকুমান উজমার মধ্যে আলম ছিল। আসলে কি আসলে কি আলম ছিল ইয়ার মধ্যে, আজমের মধ্যে? কিন্তু হুকুমান ছিল। হুকুমান কেমনে ছিল? যদি আজমের মধ্যে উজমার মধ্যে কোন শব্দ আলম থাকে, সেটা যেমন পরিবর্তন হয় না, এখন আরবরাও তো এটাকে এনে নামকরণ করে দিয়েছে, পরিবর্তন করে নাই। তো পরিবর্তন না হওয়ার দিক দিয়ে হুকুমান যেটা হাকিকতান আলম, এটার সাথে হাদিস হয়ে গেছে না? ঠিক আছে, পরিবর্তন না হওয়ার দিক দিয়ে মানে ওটা ওটার হুকুম হলো পরিবর্তন করা যাবে না, এটার হুকুম তো একই হয়েছে। এ হুকুমান এটা তো হাকিকতান না, হাকিকতান তো উজমার মধ্যে আলম নয়, হাকিকতান কি আলম? হাকিকতান তো ইসমে জিন্স না। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখেন, মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি এখানে নুহুন উদাহরণ দিয়েছে। আচ্ছা, নুহুন কিসের উদাহরণ? শর্ত পাওয়া যাওয়ার না পাওয়া না যাওয়ার? পাওয়া না যাওয়ার মানে তিন অক্ষর কি বলা হয়েছে? উজমার মধ্যে আলম হতে হবে, এক। দুই নম্বর হলো হয়তো তিন অক্ষর হলে মধ্যের অক্ষর হরকত হতে হবে, না হয় তিন অক্ষর থেকে বেশি হতে হবে, এই দুইটা মিলে একটা। তো মুসান্নেফে পাওয়া না যাওয়ার উদাহরণ দিয়েছে নুহুন। নুহুনের মধ্যে যেহেতু দুইটার একটা নাই, সে কারণে মুনসরিফ। তবে প্রথমটা পাওয়া যায়নি যে এটার উদাহরণ আগে দিতে হবে না, আলম পাওয়া যায়নি এটার উদাহরণ, এরপরে না তিন অক্ষর হয়েছে মধ্যের অক্ষর সাকিন হয়ে গেছে, এটা উদাহরণ দেবে। কিন্তু উদাহরণ দিয়েছে কিসের? দ্বিতীয়টা পাওয়া যায়নি সেটার, দ্বিতীয় শর্ত ফাউত হওয়ার উদাহরণ দিয়েছে, প্রথম শর্ত অর্থাৎ আলম ফাউত হওয়ার উদাহরণ দেয়নি। এরকম করছে কেন? সিরিয়াল ভাবে তো যায়নি, গেছে সিরিয়াল ভাবে।
দ্বিতীয়টার দিকে ফাওত হওয়ার উদাহরণ দিয়েছে। এটার উদাহরণ কি বলা হচ্ছে, মুসান্নিফে একদিকে ইশারা করার জন্য দ্বিতীয়টার উদাহরণ দিয়েছে নুহুন। কেন? নুহুন নিয়ে ইখতিলাফ আছে। বলেন নুহুন নিয়ে কি আছে? জমহুর এবং সাহেবে কাশাফ, সাহেবে মুফাসসল, আল্লামা জামাখশরী, জারুল্লাহ জামাখশরীর মাঝে নুহুনের মতো শব্দ নিয়ে কি আছে মতভেদ। কি মতভেদ দেখেন, উজমার মধ্যে যদি আলম পাওয়া যায়, বলেন উজমার মধ্যে যদি এবং বাকি দুই শর্ত একটা পাওয়া যায়, দুইটা না শর্ত, একটা হলো আলম হতে হবে উজমার মধ্যে, আর একটা হলো তিন অক্ষর হলে মধ্যর অক্ষর হরকত হতে হবে, আর একটা হলো তিন অক্ষর থেকে বেশি হতে হবে। আচ্ছা আরেকটা আরেকটা না, ওই দুইটা মিলে একটা, হয়তো তিন অক্ষরের হলে মধ্যর অক্ষর হরকত হতে হবে, না হয় তিন অক্ষর থেকে, আরেকটা হচ্ছে আলম হতে হবে, দুইটা না, একটা হচ্ছে আলম হতে হবে, আর আরেকটা হলো তিন অক্ষর হলে মধ্যর অক্ষর হরকত অথবা তিন অক্ষর থেকে বেশি, এটা অথবা দুইটা মিলে একটা। এখন এই যে শর্তগুলো যদি পাওয়া যায়, শর্তগুলো যদি গায়রে মুনসারিফ ওয়াজিব, এই দুটা শর্তে একটা শর্ত পাওয়া গেলে, এই দুটো শর্ত পাওয়া গেলে গায়রে মুনসারিফ ওয়াজিব, আর দুটোটা শর্ত পাওয়া না গেলে মুনসারিফ ওয়াজিব।
ওয়াজিব
বলেন মুনসারিফ।
ওয়াজিব
কিন্তু তানিসে মানবীতে কিরকম ছিল? আলম হয়েছে, কি হয়েছে? আলম। আলম হয়ে যাওয়ার পরে যদি তিনটার কোন একটা পাওয়া যায় গায়রে মুনসারিফ ওয়াজিব। আলমের পরে যদি তিনটার একটাও পাওয়া না যায় মুনসারিফও পড়া যায়, গায়রে মুনসারিফও পড়া যায় তানিসে মানবীতে। তো এখানেও আল্লামা জামাখশরী বলতেছে আলম হয়েছে, প্রথমে আলম হতে হবে, আলম পাওয়া না গেলে আরেকটাও নেই, আলম হয়েছে। আলম হয়ে যাওয়ার পরে যদি তিন অক্ষর হয় মধ্যর অক্ষর হরকত না হয়, তিন অক্ষর থেকে বেশিও হয়নি, তিন অক্ষর হয়েছে মধ্যর অক্ষর হরকত, তার মানে শেষে শেষের শর্তটা পাওয়া যায়নি, আলম হয়েছে শেষের শর্ত পাওয়া, তখন তানিসে মানবীর মতো আল্লামা জামাখশরীর মতে, তার মানে মুনসারিফ করা যাবে, গায়রে মুনসারিফ করা যাবে। সুতরাং আল্লামা জামাখশরীর মতে নুহুন আলম না, এরপর বাকি দুই শর্ত অর্থাৎ তিন অক্ষর হলে মধ্যর অক্ষর হরকত হতে হবে, এমনিতে দুটা মিলে একটা, তিন অক্ষর হলে মধ্যর অক্ষর হরকত হতে হবে, সেটা পাওয়া গেছে, তিন অক্ষর থেকে বেশি হতে হবে, এটা পাওয়া গেছে, আলম পাওয়া গেছে, বাকিগুলো পাওয়া।
না না যায়নি
তো তানিসে মানবীর মতো হলে নুহুন মুনসারিফ পড়া যাবে, গায়রে মুনসারিফ পড়া তানিসে মানবীর মতো যে, কারণ কার মতে?
করা যাবে জায়েজের
আল্লামা জামাখশরীর মতে। বুঝছেন এখন ওনার যুক্তি কি? যুক্তি হলো তানিসে মানবী, তানিস, তানিসে মানবী মানে কি? যেটা উচ্চগত তানিস, এটা হলো মানবী বিষয়, অনুমানগত বিষয়, তকদিরি বিষয়, দেখা যায় না। তানিসে মানবীতে তা দেখা যাচ্ছে, এটা আমরা ধরে নিয়েছি যে না, তানিসে মানবীতে তা আমরা অনুমান করে নিয়েছি, দেখা যাচ্ছে না, হিন্দুদের মধ্যে তা দেখা যাচ্ছে, যাচ্ছে না। তো বলা হচ্ছে তানিসে মানবী যেমনি ভাবে মানবী বিষয়, অনুমানগত বিষয়, তেমনি ভাবে উজমাও তো অনুমানগত বিষয়। উজমা এটা আপনি শব্দ দেখলে বুঝতে পারবেন। ইব্রাহিম এটা যে উজমা, এটা বোঝার কোনো সুযোগ আছে?
না
ইব্রাহিম যে উজমা বোঝার কোনো কি নেই, সুযোগ নাই। শুধু কি আছে যে মেনে নেওয়াটা আছে, যে উজমা এটা শুধুমাত্র কি আছে, মেনে নেওয়াটা আছে। তো তানিসে মানবীর মধ্যে কি আছে?
তানিসে মানবীর মধ্যেও কি আছে?
মেনে নেওয়াটা আছে।
মেনে নেওয়াটা আছে। তো যেহেতু তানিসে মানবীর মধ্যে মেনে নেওয়া আর উজমার মধ্যেও কি নেওয়া, তো দুটো একই রকম না?
মেনে নেওয়া।
সে কারণে তানিসে মানবীর যে হুকুম উজমারও একই হুকুম।
জি
তানিসে মানবীর যে হুকুম উজমারও একই হুকুম। তানিসে মানবীর যে হুকুম, এখন বুঝছেন তো?
জি
আচ্ছা, জমহুরের মতে তানিসে মানবীর উপর উজমাকে কিয়াস করাটা কিয়াস মাআল ফারেক, এটা অসঙ্গতিপূর্ণ কিয়াস, কিয়াস করা যাবে না। কিয়াস করা কেন যাবে না?
যাবে
দুটার মধ্যে বেশ কম আছে, দুটা একই রকম না, বেশ কম কি আছে? বলে তানিসে মানবী যেটা, তানিসে মানবীতে তা দেখা যায় না, উজমার মধ্যে এটা উজমা যে উজমার কোনো আসর নেই, দেখা যাচ্ছে না, দুটো একই রকম বলতেছে নাকি?
জি
তানিসে মানবীতে তা দেখা না গেলেও কখনো কখনো দেখা যায় না তসগির করার সময় শামসুন সুমাইসাতুন আসে আসে কিনা, আরদুন উরাইদাতুন দারুন দুয়াইরাতুন, তা আসে কিনা তসগির করার সময়?
জি জামা জি
কিন্তু উজমার মধ্যে উজমার আসর এটা কখনো দেখা যায়? তসগির করলে, জামা করলে, তাসনিয়া করলে, জামা করলে কখনো দেখা যায়? কিন্তু উজমার মধ্যে উজমার প্রভাব কখনো দেখা যায় না। আর তানিসের মধ্যে তাসগির করলে দেখা যায়।
তাসগীর করলে দেখা যায়
সুতরাং তানিসের উপর উজমাকে কিয়াস করা চলবে না, বুঝছেন তো?
না। জমহুরের
জমহুরের মতে সে কারণে যদি বাকি দুই শর্তের এক শর্ত পাওয়া না যায়, বাকি দুই শর্তে যদি এক শর্ত, তাহলে সেটাকে মুনসারিফ করা ওয়াজিব হয়ে যাবে, উভয়টি পড়া যাবে না। আবার কারো কারো মতে মুতাহার এখানে আলম হতে হবে, আলম হওয়ার পরে আর কি হয়তো তিন অক্ষর মধ্যর অক্ষর হরকত হতে হবে, অথবা তিন অক্ষর থেকে বেশি হতে হবে। কারো কারো মতে আলম হতে হবে, আলম হওয়ার পরে তিন অক্ষর থেকে বেশি হতে হবে, তিন অক্ষর হলে মধ্যর অক্ষর হরকত হলে এটাও গণনা হবে না, এটা গণ্য, তার মানে আলম হয়েছে, তিন অক্ষর হয়েছে, এখানে মধ্যর অক্ষর হরকত না সাকিন দেখার প্রয়োজন নাই, কারো কারো মতে মুনসারিফ হয়ে যাবে।
জি
আরেকটা মাযহাবেরই, এখন দুই মাযহাব শেষ হলো তো, তিন নম্বর মাযহাব হলো যদি আলম হয়, আলম হওয়ার পরে আরেকটা শর্ত হলো তিন অক্ষর থেকে তিন অক্ষর হয়েছে, মধ্যর অক্ষর হরকত হলো যে হবে বলেছে জমহুরে, সেটা হবে না, মানে মধ্যর অক্ষর হরকতকে তারা গণনা করে নাই। তাহলে তাদের মতে তাদের মতে এখানে যেটা সাঁতারু উদাহরণ দেয়, সাঁতারু এটা আলম, তিন অক্ষর হয়েছে, মধ্যর অক্ষর হরকত হয়েছে, যেহেতু কারো কারো মতে মধ্যর অক্ষর হরকত হওয়া এটাও বিবেচ্য নয়, তার মানে এটাও কি মুনসারিফ, তার মধ্যে কি হয়ে যাবে?
সতেরো।
মুনসারিফ হয়ে যাবে। এটা বুঝছেন তো না? আচ্ছা, এটুক থাক।